আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এখন যে ভিডিওটা দেখাইতেছি সেটা হলো আমরা গোডাউন থেকে মালামাল নিয়ে মেলার উদ্দেশ্যে রওনা করছি। তো এখন টাইমটা ছিল হলো আসরের টাইম, অর্থাৎ সন্ধ্যার টাইম। তো এটা ছিল গোডাউনের বিছানা, আর এখান থেকে আমরা মালামাল নিয়ে যাইতেছি। ট্রাকে অলরেডি মালামাল ভরছি বা লোড করছি আর কি। এই যে ট্রাকের ভিতরে অলরেডি মালামাল ভরপুর আছে। এগুলো কিন্তু সবই মেলার মালামাল আমাদের, যেগুলো আমরা বিক্রি করব। এটা কিন্তু ট্রাক পুরো ভর্তি, আমরা ওই ট্রাকে যাব। তো এটাই আপনাদেরকে দেখাইতেছিলাম যে আসলে গোডাউন থেকে আমাদের মালামাল নিয়ে আসলে ট্রাকে ভরা হয়েছে। দেখেন গোডাউন মোটামুটি বলতে গেলে খালি। আর এটা হলো আমার কাপড় চোপড়ের ব্যাগ, অর্থাৎ খাতা বালিশের ব্যাগ। তো এই ব্যাগ নিয়ে ট্রাকেই দিয়ে দেবো, কারণ ট্রাকের সাথেই আমরা চলে যাব। আমাদের এই একই ট্রাকে করে আমাদের মেলার মাঠ পর্যন্ত যাইতে হবে। এদিকে তো নদী আছে, সবাই জানেন বা এর আগে ভিডিওতে দেখছেন। তো আজকে এখান থেকে বিদায়, পুরোপুরি আপনার প্রায় 1 মাস 2 দিন বা 3 দিন মেলায় থাকবো। তো এর ভিতরে আর এদিকে আসা হবে না, এই কারণে খাতা বালিশ কাপড় চোপড় যা আছে সবই ট্রাকে করে মালামাল সহ A to Z নিয়ে আমরা এখান থেকে বিদায় হচ্ছি। তো এটাই আপনাদেরকে দেখাইলাম যে আসলে আমরা ট্রাকে করে মালামাল বা কাপড় চোপড়, আর পিছনে যে ফাঁকা জায়গা আছে এটা আমরা বসি। আর এটাই দেখাইছিলাম যে ট্রাকে করে মালামাল কাপড় চোপড় নিয়ে আমরা এভাবেই এক জায়গা থেকে অন্য জায়গায় রওনা করি। আবার যখন মেলা শেষ হবে ঠিক তখন আবার এভাবেই আবার এখানে ফিরে আসতে হবে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।